আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমরা রেডি সেডি হয়ে এখন বাহিরে বের হব। তুমি এমন করছো কেন? আমরা একটু ঘুরতে যাব। তোমার ধুলা লাগছে তো, এদিকে আসো। এই যে আমাদের হচ্ছে কারেন্ট চলে গিয়েছে, সেজন্য রুমে সব জানালা লাগিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি আসলে হয় কি রুমে পানি ঢুকে সব ভিজে যায় বিছানা, যেহেতু জানালার পাশেই সব বেড, সেজন্য তো অন্ধকার হয়ে রয়েছে রুমের ভেতরে। এই জন্য বেলকনি দরজাটা খুলে তারপরে ভিডিওটা শুরু করেছি। এই যে ফালাক তো দুষ্টুমি করছে, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম সবাই, সবাইকে বলো। তো ঠিক আছে, আমরা তারপরে ওখানে একটু ঘোরাঘুরি করে তারপরে দেখি যদি সময় পাই তাহলে হচ্ছে রমনার ওইদিকে যাব। তো চলেন আমাদের সাথে ঘুরে আসি। তোমার রেডি শেষ?
হ্যাঁ চলো যাবে।
আমরা বের হও, বের হও। হ্যাঁ, অন্ধকার অন্ধকার, কারেন্টটাও যাওয়ার সময় পাইলো না। হ্যাঁ নিয়েছে। আমি বের হবো, জুতা পরি। হ্যাঁ দুইটাই অফ করেছি। তুমি করেছিলে না এই রুমে? অফ করেছি আমি। আসো ফালাক আসো। না না, আমাদের কলিং বেল আমরা তো লাগাইনি, ওটা বাজবে না। আসো না, আস্তে আস্তে যাও। পড়ে যাবে। জানি না আমরা, চলবে না চলবে না, কারেন্ট নাই। আসো আসো আসো। না, আস্তে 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 নামো। ফালাক কি আছে তোমার কাছে?
তুমি লাগতে পারলে তোকে 100 টাকা দিব।
ও, আমি নামতে পারলে আমাকে 100 টাকা দিবে? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু নেমে যাচ্ছি, টাকা কিন্তু আমাকে দেওয়া লাগবে নিচে গিয়ে। এখন তুমি দিবে না পাপা দিবে?
আমি দিব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু নিচে গিয়ে আমাকে দিবে, ঠিক আছে?
আমার টাকা
না, এখন বাসায় গিয়ে তুমি আমাকে বলেছো নিচে নামতে পারলে আমাকে 100 টাকা দিবে, তাহলে আমাকে নিচে গেলেই দিতে হবে, আমি কিচ্ছু শুনবো না। বাহিরে তো এখনো প্রচুর রোদ। আসো, এই সাইড থেকে যাবো আমরা, আসো আসো তাড়াতাড়ি আসো। বাহিরে রোদ, প্রচুর রোদ এখনো। এখন কয়টা বাজে?
ওরে কইছো, ওরে কইছো আসছি।
বের হয়েছে, আসতে দেখে, হ্যাঁ বের হয়েছে। ওই যে খালা, তুমি হচ্ছে ই করো, ওই কাদার ভিতর থেকে হাঁটবা না, ঠিক আছে? সাইড দাও, এক সাইড থেকে হাঁটো। এর সামনে কিন্তু পানি কাদা, পাপার হাত ধরো। এই যে সাঁকো পার হচ্ছি, সাঁকো, ভয় লাগে সাঁকো পার হইতে। এই যে ফালাকার পাপা আসছে। তুমি কোলে উঠেছো? তো তুমি কোলে উঠেছো কেন?
ওর পায়ে ব্যথা হচ্ছে।
পায়ে ব্যথা হয়ে গিয়েছে? সাঁকো পার হয়ে পায়ে ব্যথা হয়ে গিয়েছে?
চলে গেল।
ফালাক দৌড়াও না, পাপার হাত ধরো। যে আমরা হচ্ছে কি করছে ও? এখানে হচ্ছে প্রচুর কৃষ্ণচূড়ার গাছ আছে, তাই না? কৃষ্ণচূড়ার গাছ, এই যে ব্যাক ক্যামেরায় দিলে দেখা যাবে। এই যে রাস্তার দুই সাইডে সুন্দর দেখাচ্ছে অনেক, দুই সাইডে।
যাবে এরা বৃষ্টি না
হ্যাঁ হ্যাঁ, কেন বেড়ে গিয়েছে তাই? এটা হচ্ছে পুরাটা রাস্তা জুড়ে দুই সাইডে কৃষ্ণচূড়া, সুন্দর দেখাচ্ছে অনেক। নাও তোমরা দৌড়াও। ফালাকে একটা মাস্ক কিনছে আজকে, ও তো আসলে মাস্ক রাখে না, ও ছিঁড়ে ফেলে, সে মাস্ক নিয়ে আজকে ব্যস্ত। দুলা নোংরা নোংরা এটা, এই যে এইটা না তো অর্ধেক সব ভেঙেই ফেলেছে। পেছন সাইড না এটা? গণভবনের পেছনে তো। এই যে এই জায়গাটা অনেক ভালো লাগে আমার কাছে। এখানে এই যে ভিডিওতে দেখি মানুষজন সব বসে বসে টিকটক করে, রিলস দেয়, সুন্দর জায়গাটা।
আমরা এখানে একটু বসবো। এটার ভিতরে কি মাছ আছে না এমনি?
ছিল প্রধানমন্ত্রী এই জায়গা মাছ ধরতো, এই জায়গায় মাছ ছাড়তো, এই জায়গায় মাছ না ঘেরা না, এই জায়গাতে এরকমই থাকতো।
এখন নাই। এটা কি ঘেরা ছিল তখন?
এই পাশটা যদি থাকতো না, এইখান পর্যন্ত এখান থেকে এই জায়গায় আসতো, এর মধ্যে মাছ ছাড়তো। এই যে মাঠ, ওই জায়গায় সেই হাঁস টাস, যে রাজহাঁস টাস দেখা যায়, ওই তো মধ্যে সংসদ ভবন
এইখানে ছিল না? হ্যাঁ ওইটা। কি তোমার এখানে ভালো লাগছে না? ফালাক, এই যে এদিকে আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, চলে আসছি প্রায় কাছে। এই যে এখানে বাংলাদেশ সামরিক জাদুঘর, এটা ভেতরে ঢুকবো আমরা এখন। এখানে দাঁড়াবা, ওরা আসবে তারপরে একসাথে ঢুকবা না আগে? দেখো যদি আবার টিকিট বলে যে 6টা পর্যন্ত লেখা আছে।
6টা পর্যন্ত 6টা পর্যন্ত
এই যে এখানে দেওয়া আছে। ও প্রত্যেক দিন হচ্ছে 10টা থেকে 5টা, আর শুক্রবার হচ্ছে 6টা পর্যন্ত। এই যে আমরা কিন্তু ক্যামেরায় উঠিয়ে ফেলছি তোমাদের। আইসক্রিম খাচ্ছ দুইজন। চলো চলো চলো, যদি পরে টিকিট না পাই বলে এই সময়ের ভিতরে টিকিট আর দিবে না, তখন ঝামেলা হয়ে যাবে।
নবতুয়েটির বলো, নবতুয়েটি বলো, জাদুঘরের মধ্যে দুই জায়গায় ঘুরে যাচ্ছেন।
এটাই ঢুকবান। হ্যাঁ এসেছি যখন এই সাইডে আর আসা হবে না তো। আমরা টিকিট কাটবো, যে সিরিয়ালে দাঁড়াতে হচ্ছে ফ্ল্যাগের বাবা।
এই যে বৃষ্টি টিকিট কেটে যাচ্ছে, পুরুষদের এখানে সিরিয়াল বেশি, এই জন্য ও টিকিট করে টিকিট কাটতে পাঠিয়েছে।
এই যে পার পিস 100 করে।
ফালাকের কোনো টিকিট নাই, 5 বছরের নিচে লাগবে না টিকিট কাটা।
না লাগবে না টিকিট কাটা। এই যে আমরা এখন ঢুকবো ভিতরে।
আমরা ভেতরে ঢুকে গিয়েছি, ওখানে একটু চেকিং করছিল, সেজন্য ভিডিওটা অফ রেখেছিলাম। চলো এদিকে আসো। ফালাককে বললো যে আইসক্রিমটা খাইয়ে ভিতরে ঢুকাতে, আইসক্রিম খেতে খেতে যেতে পারবে না তাই। দেখছো? হ্যাঁ দেখলাম। হ্যাঁ ওরা যুদ্ধ করছিল বুঝছো? হ্যাঁ
পায়ে খাবার তো
হ্যাঁ, না আমি তো বুঝতেই পারিনি। হাঁপিয়ে গিয়েছে।
তাহলে তুমি দেখলে
আচ্ছা ওখানে বসো তুমি। ফালাককে নিয়ে ছবি তুলছে। তারা এখানে ছবি তুলবা? এই ফোয়ারা
এই ঘোরাস না, ফোয়ারা ছাড়বে না।
ফোয়ারা ছাড়বে না তাই তো ভাবছি। আর সূর্যের জন্য দেখাই যাচ্ছে না, সব কালো কালো দেখাচ্ছে। এখানে কি পানি অনেক পরিষ্কার তো, সুন্দর তো। ওই ভেতরে যাবা তাই? এটার ভিতরে গোসল করা যাবে?
না, পানি
পানিতে নামা নিষেধ, এখানে লিখেই দিয়েছে। চলো আমরা একটু গুটি গুটি পায়ে ভেতরের দিকে আগাই। চলো ফালাক, ওইখানে আবার একটা চেকিং চলছে, চেক করে তারপরে ঢুকাবে। ময়না তুমি তাড়াতাড়ি আইসক্রিম শেষ করো, কেন বলো তো আইসক্রিম খেতে খেতে আমাদের ঢুকতে দিবে না। এটা হচ্ছে
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও
সামরিক জাদুঘর।
বৃষ্টি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ আমি খেয়ে নিব।
হুম,
দা ময়না আমি খেয়ে নি, নাহলে আমাদের ঢুকতে দিবে না। আমরা এখন ভেতরে ঢুকবো।
এখানে চেকিং শেষে আমরা ভেতরে ঢুকলাম, আর আমার কাছে পানির বোতল ছিল, তো সেটা হচ্ছে ওরা রেখে দিয়েছে। এখানে পানি জাতীয় কোনো কিছু অ্যালাউ না। আর যদি আপনাদের পানি পিপাসা লাগে তো এখানে ভেতরে একটা শপ আছে, সেই শপ থেকে আপনারা পানি কিনে তারপরে ওই শপের ভিতরেই খেয়ে ওখানে বোতলটা ফেলে তারপরে বাহিরে আবার ঘোরাঘুরি করতে পারবেন। তো এটাই হচ্ছে এখানকার রুলস। তো
এটা জাহাজ, চলো আমরা একটু একটু করে দেখি,
হ্যাঁ।
সবকিছু একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আমরাও দেখছি।
আর্মিরা ঝুলে আছে। চলো চলো আমরা স্কুলে উঠবো। ওঠো ওঠো, এই সাইডে হও, ওই সাইডে করো। ওই দেখো তাকাও, ওইদিকে হয় দাও। পুশ করে করে তারপরে করো, তা নাহলে অত কিছু তুলতে পারবা না। আমার কাছে দাও নাই। এ দেখো এটা ঘুরছে, কত প্রকার গান আছে, সবকিছু এখানে আছে। অনেক সুন্দর সুন্দর করে জিনিসগুলা বানিয়েছে।
তো এই যে এখানে হচ্ছে তারা প্ল্যানিং করছিল, তো সেটা এখানে তুলে ধরেছে, ভালো লাগলো বিষয়টা।
উঠবো মা, আমরা এক্ষুনি উঠবো, দেখছো? হ্যাঁ, এই যে এইগুলো দেখতে খুব ভালো লাগে আমার কাছে, কি সুন্দর করে বানিয়েছে, মনে হচ্ছে সত্যি। হুট করে দেখলে না মনে হবে যে সত্য, মানে রিয়েল এমন মনে হবে। আমারও তাই প্রথমে আমি তাই ভেবেছিলাম। হ্যাঁ, তুমি দুষ্টুমি করছো? এই যে এইখানেও আছে, উপরে গেলে দেখতে পাবো আমরা। ফালাক বাবা ওই যে উঠে যাবে কিন্তু, তাড়াতাড়ি যাও।
চলো আমরা উঠে যাই।
আমরা উপরে উঠবো।
এই বাইক বাইক
ফালাক ইয়ে, এই দেখো অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা, না? <laughs> Wow, plane. এই কোথায় যাও তুমি? ফালাক আমাকে ডেকে ডেকে সবকিছু দেখাচ্ছে। মামাম দেখো, এটা দেখো, ওটা দেখো, বলছে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। ইয়েস,
Shopping.
ফালাক আমাকে সবকিছু দেখাচ্ছে। তুমি আস্তে আস্তে যাও, না হলে তো আমরা ভালোভাবে দেখতেই পারবো না। ওয়াও, এটা হেলিকপ্টার। ওঠো তাড়াতাড়ি যাও, গেলেই দেখতে পাবে। ছোট ছোট মানুষ বানিয়ে বসিয়ে রেখেছে ভেতরে। আস্তে যাও ফালাক। থাক থাক, ওইটা হাত দিও না, ব্যথা পাবে।
এখানে ফালাক একটু দুষ্টুমি করছিল, তো আমি ফালাককে নিয়ে একটু দৌড়াচ্ছিলাম। আমি বলছি তুমি হচ্ছে দৌড়াও আর আমি হাঁটি, মানে আমি একটু জোর পায়ে হাঁটছিলাম, ওকে একটু দৌড়াতে দিচ্ছিলাম, এমন করছিলাম, তা না হলে অনেক বিরক্ত করছিল। আর হচ্ছে অমন করলে তো আসলে কোথাও ঘোরাই হয় না, ও একটু দুষ্টুমি করে একটু বেশি বাইরে কোথাও গেলে।
আমরা এখন হচ্ছে একটু আন্ডারগ্রাউন্ডে এসছি। এখানে সব হচ্ছে এই যে সব নৌকা, জাহাজ, এইগুলাই। এখানে কি? হ্যাঁ,
জুতো জুতো
যুদ্ধ।
হ্যাঁ দেখো দেখো, যাকে দেখি আগে দেখি কাম লাগবে অনেকদিন করে।
এখানে যুদ্ধের ভিডিও ক্লিপগুলো এখানে দেখাচ্ছিল, অনেকেই এখানে ভিডিও করছিল, তো আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই এখানে। আর এখানে এত পরিমাণ সাউন্ড যে আমি এখানে না মানে এর ভেতরটাই প্রচুর সাউন্ড, তারপরেও আমি র ভয়েসে ভিডিও করেছি, তারপরেও জানি না কি হবে। যাই হোক, এখানে অনেক অতিরিক্ত সাউন্ড ছিল, সেজন্য আমি ভয়েস দিচ্ছি। তো এর ভিতরে ঘুরতে ঘুরতে কখন যে সময় পার হয়ে গিয়েছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। আর এই যে এই জায়গাটা এসে ফালাক তো অনেক বেশি এনজয় করেছে। ও এই মাছগুলা ধরে ধরে দেখতেছে, তখন দেখছে যে রিয়েল না, তখন বলছে মাম্মাম এটা তো রিয়েল না। তো আমি তখন ও আর কি ভেবেছিল যে এটা রিয়েল। তো যাই হোক, ও এখানে এসে অনেক মজা করছে। আর আসলে ওকে তো ওর পাপা যেহেতু অফিস করে সপ্তাহে 7 দিন, মানে 6 দিন তো অফিস থাকেই, সেজন্য আমরাও আসলে সে শুক্রবারটাকে মিস করি না। ওর পাপাও আমাদেরকে একটু সময় দেয়। এভাবে মেয়েটাকে নিয়ে একটু বাইরে বের হই এই আর কি। আর মাঝে মাঝে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি, ভালো লাগা ভালো থাকা মানে ভালোবাসা থেকেই এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি।
বাহির থেকে আরো বেশি ভালো।
বাইরে গরম ভাই।
ওই দেখো চলে যাচ্ছে তোমার মেয়ে। এইখানে ফালাককে ছেড়ে দিয়ে যায়, এখানে নিশ্চিন্তে। কোথায় গেল যে, আর ভেতরে উপরে চলে গেলে ভয় লাগছে যে নিচে পড়ে যাবে, আর ও তো ছুটাপাটা করে শুধু। এই শুরু হলো দৌড়।
আমরা একটু বাহিরে আসছি, মানে ভেতর থেকে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, একটু বাহিরের স্পেস আছে কিছু, সেখানে মানুষজন আসছে। তো আমরা ভাবলাম আসি। তো এই যে এটা হচ্ছে ফালাকের মামা, আমার হচ্ছে মামাতো ভাই, আমার মামি মামাতো ভাই এরাও আসছিল আমাদের সাথে, ছিল কিছু সময়। আমরাই আগে এসেছিলাম, তারপর ওদের আসতে একটু লেট হয়েছিল। তো এই যে আমরা এখন এখানে একটু হাঁটাহাঁটি করছি, একটু ছবি টবি তুলবো, তারপর আবার বাহির বের হয়ে যাব।
এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে, এখানে স্টাইল নিয়ে দাঁড়িয়ে আছে, খুব ছবি তোলাতুলি হচ্ছে। চলো মা, আমরা পানি খাবো। আমাদের পানি খাওয়ার জন্য আমাদের পানিটা রেখে দিয়েছে ওরা।
মানে ওই দিক না তো
হ্যাঁ, এই যে নিচের,
তো এই যে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরাও বাসার দিকে রওনা হচ্ছিলাম। তো আস্তে আস্তে বের হচ্ছিলাম ভেতর থেকে। তো এই যে দুই সাইডে হচ্ছে বাঁশ গাছ লাগানো আছে। তো আমার কাছে খুব ভালো লাগলো দেখে ছোট ছোট বাঁশ গাছগুলা। আর এগুলা দেখে আমার কাছে প্রথম চান্সে মনে হচ্ছিল যে আখের মানে আখ গাছ যেমন হয় না, আখ তেমন মনে হচ্ছিল। তো ভালো লাগছিল দেখতে অনেক।
এই যে ফালাক, ফালাককে নিয়ে হাঁটাহাঁটি করছে ফালাকের মামা। হ্যাঁ, ফালাক আছে কটন ক্যান্ডি কিনবে, ওটা কটন ক্যান্ডি।
কত করে? দুটো। কত করে মামা? হ্যাঁ দুইটাই সাদা। সুন্দর লাগছে কটন গন্ডির কালার গুলো সব কয়টা। ফালাক এখন কোন আইসক্রিম খেতে চাচ্ছে? ভাই কোনগুলো কত করে?
বিলটা দিয়ে নি, ওয়েট করো।
এই যে ফালাক এখন কোন খাবে? খুলে দিব? দাঁড়াও।